প্রোগ্রামের আয়োজন করতে বলেছেন। তিনিও আজকে তাকে বিশেষভাবে সম্মান জানানোর জন্য পুষ্পস্তবক তুলে দেবেন আমাদের এসডিপিও সাহেব। স্যার।
গত জুলাই মাসের 20 তারিখে নিয়ন্ত্রণ হারিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ে এক বাইক আরোহী। গুরুতরভাবে জখম যখন তিনি, তখন কেউ এগিয়ে আসেনি। এগিয়ে এসেছে ইসলামপুরের এক বাসিন্দা সম্রাট শেখ। রক্তাক্ত অবস্থায় পড়েছিল সেই ব্যক্তি। কেউ দাঁড়িয়ে দেখছিল তো কেউ আবার ভিডিও করছিল। সবকিছু দেখার পরেও এগিয়ে যাচ্ছিল না কেউ। এগিয়ে গিয়েছে ইসলামপুরের বাসিন্দা সম্রাট শেখ। জানা যায়, গত জুলাই মাসের 20 তারিখে ইসলামপুর থানার ঈশাননগর সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এক বাইক আরোহী। উক্ত এলাকারই বাসিন্দা সম্রাট শেখ এগিয়ে যায় তার পাশে, তাকে উদ্ধার করে নিয়ে যায় ইসলামপুর গ্রামীণ হাসপাতালে। শারীরিক চিকিৎসা করার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সম্রাটের এমন মানবিকতা দেখে মুগ্ধ হয় এলাকাবাসী, খুশি হয় প্রশাসন থেকে সকলেই। 26শে জুলাই অর্থাৎ আজ ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সম্রাট শেখকে ইসলামপুর থানায় আসার জন্য অনুরোধ করে আজকের এই দিনে উপস্থিত ছিলেন। সে জায়গায় ডোমকল এসডিপিও শুভম বাজাজ সহ একাধিক প্রশাসনিক কর্তারা। সম্রাটকে জানানো হয় সংবর্ধনা। রীতিমতো এই নিয়ে খুশি সম্রাট থেকে সম্রাটের পরিবারের সদস্যরা। সম্রাটের ইচ্ছে শুধু আজকের দিনে বলেই নয়, আগামী দিনেও এভাবে মানুষের পাশে পৌঁছে যাওয়া, সাহায্য করা সকলকেই। সম্রাট বলে, বিপদ দেখলে এগিয়ে যেতে হবে, ভয়ের কিছুই নেই। অপরদিকে এই নিয়ে বিশেষ আলোচনা রাখা হয় ইসলামপুর থানার পক্ষ থেকে। শোনাবো আপনাদের সম্রাটের বক্তব্য। আপনারা দেখছেন STAR DOMKAL।
সকাল 20 তারিখ সকাল 10টার সময় বাড়িতে যখন আমি থাকি, তখন একটা বেকার শব্দ হয়।
জোরে জোরে।
শব্দটা শুনে আমি বাইরে যখন আসি, তখন দেখি যে রাস্তায় অনেক মানুষজন। মানুষজন দেখে যখন আমি এগিয়ে যাই যখন, তখন দেখি একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে, কপাল দিয়ে রক্ত বেরোচ্ছে। সেই সময় আমি সবকে বলি যে আপনারা ওকে চিকিৎসার ব্যবস্থা করুন, ওকে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। তখন কেউ আগাচ্ছে না সেই মুহূর্তে। সে মুহূর্তে আমাদের গ্রামের একজনকে ফোন করি, মেম্বার। উনি সকল টাইমে সাহায্য করেন সবকে, সবকেই সাহায্য করে, গাড়ি ঘোড়ার ব্যবস্থা হলে সাহায্য করে। সে গাড়িটা বুক করে দেয় আমাকে একটা গাড়ি। সে মুহূর্তে আমি একটা গাড়িতে করে চেপে ওই যে আহত হয়েছিল ওনাকে নিয়ে আসি। ওনাকে নিয়ে আসার পরে আমি হসপিটালে দিই।
কোথায় ঘটেছিল?
ঘটেছিল ওটা ঈশাননগর, হাড়িভাঙা ঈশাননগর,
কোন থানা?
ইসলামপুর থানা।
আচ্ছা, হঠাৎ তোমার মধ্যে এই জিনিসটা কিভাবে জাগলো? সাধারণত সবাই চায় যে পুলিশের হেফাতে পড়বো, এ পড়বো, তুমি হঠাৎ
এটা ভেবেছি আমি একটা কারণ, আমি 2021 এই 23 সালে আমার এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সে মুহূর্তে আমার অত অসুবিধা হয়েছিল না, কিন্তু পাটায় লেগেছিলো। সেই সময়ে আমাকে একজন নিয়ে যায়, সেটা দেখে আমি একটু শিক্ষা মানে আগ্রহ হয়েছি যে মানুষ বিপদে পড়লে সেই মুহূর্তে তাকে সাহায্য করা দরকার অবশ্যই।
তুমি কোন ক্লাসে পড়ো, কি করো?
আমি পড়াশোনা মাধ্যমিক করেছি, মাধ্যমিক দিয়েছি, মাধ্যমিক দিয়ে এখন বাদ দিয়েছি, দিয়ে কাজ কাম করি।
তোমার নাম কি, বাড়ি কোথায়?
নাম সম্রাট শেখ।
আজকে অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে?
বাড়ি?
আজকে আমাকে অনেক ভালো লাগছে।
কি মানুষকে মোটিভেট দিতে চাইছে?
মানুষকে বলতে চাইছি যে মানুষ যদি বিপদে পড়ে বা রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয়, অবশ্যই আপনারা সাহায্য করুন, এগিয়ে আসুন। ভয়ের কোনো কারণ নেই যে পুলিশে ধরবে কি এটা হবে ওটা হবে, তার কোনো কারণ নেই।
কিছু নিয়ে আসার পর তোমাকে কোনো রকম থানা দিতে হেনস্থা হতে হয়েছে?
না, কোনো কিছু চাপ করা হয়নি, কিছুই বলেনি, কিন্তু আমাকে তো আরও পুরস্কৃত করছে, তো এতে আমি অনেক অনেক আশ্চর্য।
তুমি সামনের দিকে।
অন্য কিছু করতে চাই, মানুষ বিপদে পড়লে সাহায্য করতে চাই, নিজের ইসে চাই।
ঠিক আছে।